فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا قالت يا مريم قال يا مريم أنى لك هذا قالت هو من عند الله إن الله يرزق من يشاء بغير حساب। আল্লাহ রাব্বুল আলামিন বিবি মরিয়মের জন্ম জন্মের যে ঘটনা এটা বয়ান করছেন। ইমরাতে ইমরান, ইমরান বনি ইসরায়েলের একজন আবিদ মানুষ, এই নবী নাই, আবিদ একজন ইবাদত গুজার, এমন ভাবে আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর নৈকট্য এমন ভাবে লাভ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইমরানের নাম রে নবী সকলের নামের লগে নাম মিলাইয়া কোরআন শরীফ আয়াতের মধ্যে বর্ণনা করছেন। إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين ذرية بعضها من بعض والله سميع عليم। শেখ শেখ রুকনুদ্দিন আবুল ফাতাহ রহমতুল্লাহ আলাইহি ফরমায়, একজন আল্লাহর ওলি যদি হয়, এন একটা আসর পয়লা পরিবারের উপরে করে, এর বাদে বাড়ির উপরে, এর বাদে গ্রামের উপরে করে। হযরত ইমরান তান তান করে ওই বিবি মরিয়মের জন্ম। বিবি মরিয়মের নাম, আম্মার নাম হলো হান্না। বিবি হান্না যখন বুঝতে পারলা আল্লাহ তাদের সন্তানের মালিক বানাইবা, তখন ওই আল্লাহর দরবারে তাই দোয়া করছেন। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। ও রব্বুল আলামিন, আমার যে সন্তানের সুসংবাদ তুমি দিছো, তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমত লাগি আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের খাদিম খেদমত লাগে তাই আজাদ করে দিছে। فلما وضعتها قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى। মুফাসসিরিন কেরাম বলে ফরমায়, বিবি মরিয়মের আম্মার উদ্দেশ্য আছে আল্লাহ আমার একটা ছেলের মালিক বানাইও, কারণ মসজিদের খেদমত কে করে? ছেলে ওগুলোই করতে পারে, মহিলা করতে সব সময় আল্লাহর ঘরে ঢুকতে পারেন না। জানি ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা, যখন বিবি মরিয়মের জন্ম হইল তখন এই বিবি হান্নায় কইল, আল্লাহ তুমি আমার নজরটারে কবুল করলাই না, আমার ঘরে তো মেয়ে মেয়ে সন্তান জন্ম হয়ে গেছে কি, ছেলে যেটা করতে পারে, ওয়ালাইসা যাকারু কাল উনসা, ছেলে যেটা করতে পারে মেয়েটা ওইটা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও বিবি হান্না তুমি বিচলিত হইও না, চিন্তিত হইও না, তোমার ঘরে যে মেয়ে জন্ম হইছে হাজার হাজার পুরুষ মিল্লা এই মেয়ের সমপরিমাণ হওয়া কখনো সম্ভব নাই। সুবহানাল্লাহ। ও হান্নায় ফরমায়, মরিয়ম আলাইহিস মায় ফরমায়, ওয়াইন্নী সাম্মাইতুহা মারইয়াম ওয়াইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। ও রব্বুল আলামিন, আমি এই মেয়ের নামটা রাখলাম মারিয়াম। মারিয়াম। আমরা আপনারা এটা কইতাম পারাম না, আমরা সৈয়দপুর দেখছি মেয়ে সন্তান যদি হয় কপাল কুস মন খালা, খবর কইতে রাজি নাই। ছেলে হইলে তো দুমদাম, বাজারে গিয়া মিষ্টির যত বালা বালা দোকান আছে, আমরা এটা মুসলিম আছে, ফিজা আছে, জ্ঞান আর এটা বিতরণ আর ফোনের উপরে ফোন জানি, কিন্তু মেয়ে হইলে খবর হইতেই রাজি নাই, আর দুমদাম তো আর নাই। আল্লাহ ফরমায় এই ছেলে দিনে ওলা খে আল্লাহ, মেয়ে দিনে ওলা আল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। ছেলে দেনে ওলা আল্লাহ, মেয়ে দেনে ওলা আল্লাহ, ছেলে মেয়ে দেনে ওলা আল্লাহ, না দেনে ওলা আল্লাহ। অনেক আল্লাহর বন্দা আছেন, কোটি কোটি টাকা করছি আর ইয়ো ছেলে মেয়ের কোনো মানে মালিক হওয়া সম্ভব না। আর আল্লাহ যারে ইচ্ছা তারে এখানে দালাইয়া দিন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দরবারও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর দশ বছরের খাদিম, খাদামতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সিনিন ফামা ক্বালা লি উফিল কাত্তু ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। দশ বছরের নবীর খেদমত কইরা আনাস রাদিয়াল্লাহু ফরমায়, আল্লাহ আমারে এই সুযোগ দিছেন, নবীর দশ বছরের খেদমত করছি, কিন্তু কোনদিন দশ বছরের ভিতরে আল্লাহ নবী তাকে ইলা কোনো আচরণ পাইছি না যে আচরণের কারণে আমার উফ হওয়ার মতো সুযোগ হয়। সুবহানাল্লাহ। আমরা যদি খামলা রাখি তাহলে ছয় মাসের লাগি রাখলে এক মাস বাদেই হালি দোয়া করে আল্লাহ কোন দিন আমার এখান থেকে হরাইতা হ্যাঁ। আর নবীর দশ বছর খেদমত কইরা যখন ফামা ক্বালা লি উফিন কাত্তু ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। সুবহানাল্লাহ। নবীর ঘরে হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে হারিসা এই লইলা ইসলামের এক নম্বর মুসলমান, হযরত খাদিজাতুল কুবরার গুলাম যায়েদ ইবনে হারিসা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই উম্মতের এক নম্বর মুসলমান। হোক সুবহানাল্লাহ। মানে এই যে মহিলা মাদ্রাসা, মহিলা সকলের ফজিলত বুঝানি লাগবো, না হইলে তো আপনারা এই মেয়ে সকলে মাদ্রাসা দিতা নাই। মহিলা সকল জানি এই উম্মতের এক নম্বর মুসলমান মহিলা, আর যার মাল এই ইসলামের মধ্যে প্রথম খরচ হয়েছে এই হইল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, আল্লাহ নবী গড় তার নিজ থাকি ইচ্ছা প্রকাশ কইরা নবীর গড় আইছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আরবর সুন্দরী সকলের মধ্যে থাকি একজন অন্যতম সুন্দরী আসলা। নসরুল বারি শরহুল বুখারী, আল খায়রুল জারি শরহুল বুখারী এই কিতাবের মধ্যে আনছেন মানাকিবে সাহাবা, ফাজাইলে সাহাবার মধ্যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের সুন্দরী সকলের মধ্যে একজন সুন্দরী আসলা, ধনবতীর মধ্যে একজন বড় ধনী আসলা, আর বুদ্ধিমতীর মধ্যে একজন বুদ্ধিমতী মহিলাও আসলা। এই কারণে তার দুইজন স্বামী মারা যাওয়ার বাদেও তিন নম্বরেও এই খাদিজারে বিয়া করার লাগে আরবের সম্ভ্রান্ত পরিবারের যুবক হল, ছেলেও হল খাদিজারে বিয়া করার লাগে পাগল আসলা। কিন্তু খাদিজা বিয়া বইছেন না। নবী পঁচিশ বছরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, বাপও নাই, মাও নাই, দাদাও নাই, এক চাচা আছেন আবু তালিব। ও আবু তালিব ওটাই নিজ থাকি মাত দিয়া, খাদিজাতুল কুবরা নিজ থাকি মাত দিয়া, ও আবু তালিব যদি তোমার বাতিজার লাগে আমার নিতে চাও তাহলে আমি খাদিজা স্বেচ্ছায় তান করে যাইতে আমি রাজি। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুম আল্লাহর নবীর ঘরে গেছেন। ও যায়েদ ইবনে হারেসা এনরে এক পুরো মানুষের চুরি হইয়া নিছিল কি তান গ্রাম থেকে, বাচ্চা বাচ্চারে গুম করিলায়, এই ছোট বাচ্চারে থাকতে তানরে চুরি নিছিল কি এক বাজার নিয়ে বিক্রি করছে। হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু নবীর সাহাবী এই তানোর ফুফু খাদিজা ফুফুর লাগি কিনা আনছেন যায়েদ ইবনে হারেসারে। খাদিজা যখন আল্লাহ নবীর ঘরে গেছেন, গিয়া যায়েদ ইবনে হারেসারে নবীর মালিক বানাইছেন। ও নবীজি, আপনার তো ফুট ফরমাইশ করনেওয়ালা কেউ নাই, আমার এই গুলামরে আপনার মালিক বানাই দিলাম। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারেসার মা বাপ এই যায়েদুল্লাহ খানতে খানতে পাগল, আর তালাশ করতে করতে হয়ে দিশাহারা। খবর পাইছেন নবীর ঘরে যায়েদ ইবনে হারেসা আছে। খবর পাইয়া বাপ চাচা ভাই সব মিল্লাইছেন, আইয়া নবীর দরবার আরজ করো, ইয়া রাসূলুল্লাহ আপনার বাড়ি তুলে আমার যায়েদ আছে, হ্যাঁ যত টাকায় কিনছেন আমরা অত টাকা দিব, চাইলে আরো বেশি টাকা দিব। তার মা পাগল হয়ে গেছেন, আমরাও তালাশ করতে করতে আমরা দিশাহারা, দয়া করে দিলে আমরা বাচ্চারে আমরা গোসাইয়া দিলাম। নবী ফরমায় টেকার কোনো প্রশ্ন নাই, ও যায়েদ ইবনে হারেসা আছে, যদি যায়েদ ইবনে হারেসা আপনার লগে যানগি আপনার লইয়া যাবে, টেকা দেওয়া লাগতো না। বাপে এখন ও যায়েদ, ও যায়েদ ইবনে হারেসা, তোমার আম্মায় খানতে খানতে পাগল, আমরা তোমারে তালাশ করতে করতে আমরা দিশাহারা, এখন আইসি তোমারে লইয়া যাওয়ার লাগি, চলো আমরা লগে। যায়েদ ইবনে হারেসা এন খন খন ও আব্বা, একজন ছেলে আব্বা থেকে জেলা মহব্বত পাওয়ার দরকার, এর চেয়ে বেশি নবী থেকে মহব্বত পাইছি, সুতরাং নবীরে তৈয়া তোমার লগে যাওয়া সম্ভব নাই।
সুবহানাল্লাহ। চাচা আইয়া বুঝায়, ও ভাতিজা চলো আমরা লগে। কন্যা একজন চাচা, একজন ভাতিজা চাচা থেকে জেলা মহব্বত পাইতো, এর চেয়ে বেশি আমি নবীর করো আমি মহব্বত পাইলাম, তুমি চাচার লগে যাওয়া সম্ভব নাই। বাইয়ে বুঝায়, ও ভাই যায়েদ ইবনে হারেসা চলো আমরা লগে। আম্মা খানতে খানতে তো একেবারে বেহুশ, বলে আমি যাওয়া নবীরে তুইয়া আমি যাওয়া সম্ভব নাই। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। शराबे मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। जलन तूने दी है मेरे दिल में या रब, जलन की दवा आप बता दे खुदाया। বাপ চাচা বাইরে দিলাইছেন বিদায় করিয়া, বেটা খানে ও জয়েদ এখানে আসো, তুমি গেলায় না? বলে হুজুর কোন জিনিসে আমারে আপনার ঘর থেকে নেওয়া সম্ভব হইতো না, আপনার কাছ থেকে আমি যতটুকু মহব্বত পাইলাম আমি সেও গেছে ইলা পাইছি না পাইতাম নাই। আল্লাহ নবী ফরমায়, ও জয়েদ তুমি যেগুলা অতটুকু ত্যাগ করলাই, তে আজ থেকে আমি তোমারে পালক পুত্র বানাইলাম। সুবহানাল্লাহ, ছেলে বানাইলাম। ও নাম করছে জয়েদ ইবনে মুহাম্মদ, জয়েদ ইবনে মুহাম্মদ। হ্যাঁ, এর বাদে আয়াত নাযিল হইছে যে না, আসল বাবর দিকে মনসুব কইরা নাম ডাকো, জয়েদ ইবনে হারেসা আবার নাম পড়ে গেছে। নবীর আদর্শে আদর্শবান সাহাবায়ে কেরাম। দুর্রে আফশানি তেরে कतरों को दरिया कर दिया, दिल का रोशन कर दिया, आंखों को बीना कर दिया। खुद नाते जरा पर गैरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। নবীজির ঘর খাদিজা আইছেন, যায়েদ ইবনে হারেসা করছে আইছেন, যত মাল আছে সব মালক মালিকানাও নবীরে দিলাইছেন। নবীজি এই মাল রে ইসলামের খাতিরে, এই দিনের খাতিরে সবগুলারে খরচ করছেন। সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে যার মাল সর্বপ্রথম খরচ হয়েছে হযরতে খাদিজা, যে এক নম্বর মুসলমান হযরতে খাদিজা। এই খাদিজার দরবার আল্লাহর পক্ষ থেকে সালাম, জিবরিল আমিনের সালাম, বাশশির খাদিজা বিবাইতিন মিন কসবিন ফিল জান্নাহ। এই সুসংবাদ খাদিজার শানের মধ্যে কেল লাগি হইল। এই ত্যাগ, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত, দ্বীনের মহব্বত, কোরআনের মহব্বত দেখাইছেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই খাদিজার শান মান বাড়াইছেন, বাড়তে আছে, কিয়ামত পর্যন্ত বাড়তে থাকবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। হাজী সাহেব সকল যারা হজ গেছেন, এটা আমরা বানাইয়া সবরে খুশি করার লাগি নাই। যারা হজ হজ গেছেন, উমরাত গেছেন, আপনারা জান্নাতুল মুআল্লাত গিয়া হযরতে খাদিজাতুল কুবরা সাহিত্য আছেন, আছেন হুজুর। এই জান্নাতুল মুআল্লার মধ্যে এখানে গিয়া আরে আত তুললে দোয়া খানতে খান, আল্লাহ ও আল্লাহ খাদিজার সামনে বাড়াই দাও, খাদিজার খাতিরে আমার হজ কবুল করো, খাদিজার খাতিরে আমার উমরারে কবুল করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বিবি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ যখন জন্মগ্রহণ করলা, মায়ের নাম রাখছেন মরিয়ম এবং কোন ইন্নী উঈযুকা বিহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। ও আল্লাহ, আমার বিবি মরিয়ম আর মরিয়মের ঘরে যে সন্তান হইবা শয়তানের রজিম থেকে আল্লাহ তোমার দরবারে পানা চাই। তাফসীরে জালালাইনের মধ্যে হাদিস আনছেন, আল্লাহ রাসূল ফরমায় কুল্লু মাউলুদিন হিনা ইউলাদু, মানে প্রত্যেক নবজাত শিশু যখন জন্মগ্রহণ করে মার পেট থেকে বার হইয়া মাটির যখন পড়ে জুড়ে একটা শিখ দে, একটা শিখ দে, এই শিখ কই থেকে আইলো? আল্লাহ রাসূল ফরমায় ও সন্তান ভূমিষ্ঠ হইলে পরে ওই শয়তানে আইয়া এক কুসা মারে, শয়তান আইয়া একটা ও কুসা খাইয়া বাচ্চা কাঁদতে থাকে। একমাত্র বিবি মরিয়ম আর মরিয়ম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ঈসা আলাইহিস সালাতু শয়তানে কুসা মারতে পারছে না, আমরা নবীরও কুসা মারতে পারছে না। মার দোয়া, বাপর দোয়া, সন্তানের প্রতি বালা দোয়া করলেও আল্লাহ কবুল করেন, আর যদি বদদোয়াও করেন তাহলে বদদোয়াও কবুল হয়। এর লাগি মা বাপে দোয়া করতে বুঝা হুন্না করতাম। আমরা সন্তানাদি যারা আছি আমরা মা বাপের লগে আচরণ করতে আমরা বুঝতে হয়ে যা, এমন কোন আচরণ করতাম না যে আচরণের কারণে মা বাপের মুখ থেকে বদদোয়া বাহির হয়। لا تجعل مع الله إلها آخر فتقعد مذموما مخذولا وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। মা বাবার লগে সন্তানের আচরণ কিভাবে হইব কোরআনে জেলা বুঝাইছে, দুনিয়ার কোনো ইতিহাস নাই, দুনিয়ার কোনো বই পুস্তক নাই এইভাবে মা বাবার হক বুঝাইয়া দেওয়ার। এই একজন স্বামীর হক কতটুকু মহিলার উপরে দুনিয়ার কোনো বই পুস্তক বানাই, হাফেজ বানাই, একটা মেয়ের যদি আপনি আলেমা হাফেজা বানাই তাহলে ওই মেয়েটাকে ওই মা বাবার খেদমত পাওয়া যায়, ওই ছেলেটাকে ওই মা বাবার খেদমত পাওয়া যায়, ওই ওই ছেলেটাকে ওই মা বাপ মারা গেলে কবরের সামনে লইয়া গিয়ে হাত তুললা কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও ঈমানদারের দল, আল্লাহর ফয়সালা, আল্লাহর হুকুম তোমার লাগি পালন করা তো ফরজ, আল্লাহর হুকুম পালন করার বাদে ওই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি ছেলেও মেয়েও তোমার মাতা পিতার সাথে তুমি সৎ ব্যবহার করা লাগবে। আল্লাহর হুকুম পালন করার বাদে ওই মা বাবার হক।
মা বাবার সাথে সৎ ব্যবহার। কারণ আমি আইলাম কিভাবে এই দুনিয়ার মধ্যে, আমি জন্মগ্রহণ করলাম কিভাবে? এই মাতা পিতার মাধ্যমে। যদি মাতা পিতা হইতে না, আমি দুনিয়ার মধ্যে আমার সম্ভব হইল না। আল্লাহ তো খালিকে হকিকি, আল্লাহ হইলা গিয়ে আরে সবর খালিক সৃষ্টিকর্তা। এই কারণে পয়লা আল্লাহর হক, আর মা বাপ যদি যেহেতু মাধ্যম সন্তান দুনিয়ার মধ্যে আওয়ার, এই কারণে আল্লাহর হকর বাদে হইল মা বাবার হক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও সন্তানাদের দল, তোমাদের মাতা পিতার সাথে তুমি তাই সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ও সন্তানাদিরা, ছেলে ও মেয়েও, যদি তোমার তান বাপ বা মা বাপরে বৃদ্ধকালে পাও অথবা দুইজন থেকে একজন পাও, ফালা তাকুল লাহুমা উফ, এমন কোন আচরণ দেখায় না, এমন কোন ব্যবহার দেখায় না যে ব্যবহারের কারণে মা বাবার জবান থেকে উফ শব্দ বাহির হয়। ফালা তাকুল লাহুমা উফ, এমন কোন কথা কইও না, এমন কোন ব্যবহার করিও না, এমন কোন আচরণ দেখাইও না যে আচরণের কারণে মা বাবার কষ্ট, মন থেকে কষ্ট হয়, হয় উফ, হায় রে হায়, ছেলেও ইহারে ওলা কথা কইল, কয়নি না কয় না বাবা ফেইলা। আল্লাহ ফরমায় উফ হওয়ার মতো তুমি সুযোগ দিও না। অথবা দুই নম্বর তফসির হইল, মা বাপে তোমারে যত গালিগুলুজ করুক, যত মারধর করুক, তোমার জবান দ্বারা উফ শব্দ কইও না। ফালা তাকুল্লাহুমা উফ, তারার আচরণে তুমি উফ শব্দ তোমার জবান থেকে বাহির কইরো না। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, কোনো বড় কথা কইয়া তারার দিলের মধ্যে আঘাত দিও না, তারারে জিরক দিয়া কথা কইও না। মারছো না তুমি, তা বুঝো না তুমি তো। ইলা মা বাপে কয় না নি, মারে ধরে মা বাপে কান্দে, কয় কয় ইয়ারে দেখো আমারে মারছে, বিচার দিয়ে গিয়া মানছ তাই। ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাউলান কারীমা। ও সন্তানাদিরা, এমন ভাবে তুমি কথা কইবা যে কথা কইলে পরে মা বাবার অন্তরের অন্তঃস্থল থাকে তোমার লাগি দোয়া বাহির হয়। ওয়াকুল লাহুমা কাউলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা। বেহেশত যাইতে চাও, মা বাবার পাও ধুইয়া ধুইয়া তারা দোয়া লওয়া লাগবো। মা বাবার দোয়া যদি পাও তাহলে তোমার লাগে বেহেশতের দরজা খোলা। মা বাবার যদি বদদোয়া তুমি লও, তোমার লাগে আটটা বেহেশতের দরজা তালাবদ্ধ থাকবো। তোমার কোনো নমাজ, কোনো রোজা, তোমার কোনো হজ, যাকাত, সদকা, খয়রাত, কোনো নেক আমল তোমার মাথার উপর থেকে আসমানো যাইতো নাই, আল্লাহর দরবার কবুল হইতো নাই। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল ওয়ালিদাইন। আল্লাহ রাসূল ফরমায়, হ্যাঁ, সন্তানের হ্যাঁ সন্তানের বেহেশত মাতা পিতার পাওয়ার তলে, মা বাবার পাওয়ার তলে হইল সন্তানের বেহেশত। মা বাপ খুশি আল্লাহও খুশি, মা বাপ বেজার আল্লাহও বেজার। তুমি তসবিহ পড়তে পড়তে তসবিহ ছিঁড়িলাও, কোরআন শরীফ পড়তে পড়তে কোরআন শরীফ পারিলাও, সিজদা করতে করতে জমিন ফাটাইলাও, কোনো আমল আল্লাহর দরবার গ্রহণযোগ্য হইতো না যতক্ষণ পর্যন্ত মা বাপ তোমার উপরে সন্তুষ্ট থাকতে নাই। ঠিক এইভাবে একজন মহিলার উপরে যদি স্বামী খুশ না থাকে, এই মহিলার কোন ধরনের ইবাদত আল্লাহর দরবারে কবুল হইতো না। সারা রাত আল্লাহর পক্ষ থেকে এই মহিলার উপরে অভিশাপ অভিশাপ নাজিল হইতে থাকে, লানত নাজিল হইতে থাকে। এখন ইলা সন্তান যদি আমরা পাইতাম চাই, যে সন্তানে আমার খেদমত করবো, আমার হুকুম মানবো, স্বামীর খেদমত করবো, স্বামীর হুকুম মানবো, তাহলে এই চিকারখান্দি মহিলা মাদ্রাসা ছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নাই, যেখানে আমাদের কোরআন এবং হাদিসের শিক্ষা দেওয়া হয়। এই খারারাই মাদ্রাসা ছেলে অকলের মাদ্রাসা, চিকারখান্দি মহিলা মাদ্রাসা মেয়ে অকলের মাদ্রাসা, ছেলে অকলে যদি খারারাই, মেয়ে অকলে যদি চিকারখান্দি দেয়, তাহলে ইলা ছেলের মালিক আপনি বনতে পারবা। যখন আপনি বেমার পড়বা তখন আপনার পেশাব পায়খানা এই বেচে সাফ করবো। যখন মরণের সময় আইব তখন কোরআন শরীফ লইয়া সূরা ইয়াসিন আপনার মাথা মাথার পাশে পড়িয়া চোখ পানি পানি ফালাইয়া ফালাইয়া আর আপনার লাগে আল্লাহর দরবারে দোয়া করবো। সুবহানাল্লাহ। যখন একজন করিবুল মউত এই যার সকরাত আরম্ভ হয়ে যায়, তখন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারও বইয়া যারা আওলাদ যখন শান্তি থাকে, এই করিবুল মউত যে এই হইতে তখন आए थे हम मिसले बुलबुल सैरे गुलशन के लिए, खुश हो आए अहले मंजिल हम तो अपना घर चले। मैं तो रुखसत हो रहा हूँ याद मेरा कीजियो, गाहे गाहे खत खत से हाल मेरा पूछियो। এই যার সকরাত আরম্ভ হয়েছে, আত্মীয় স্বজনে নিজের আওলাদ হলে কান্দন, এখন তোমরা কান্দ না, আমি তো আমার আসল বাড়ির দিকে আমি দেখতে আছি। আমরা আসল বাড়ি কোন ভাই? জান্নাত। এই দুনিয়া তো আমরা আসল ঠিকানা নাই, এটা তো কিছুদিন লাগে আমরা এটা হয়েছে। এই হায়াত যখন শেষ হয়ে যাব তখন আমরা এই দুনিয়া ছাইড়া যাওয়া লাগবো। এই দুনিয়াটা কোন স্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। এই চিরস্থায়ী বাসস্থানের হ্যাঁ আরামের উদ্দেশ্যে আমল লইয়া যাওয়ার লাগি এই দুনিয়ার জীবনটা আল্লাহ দান করছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই কারণে আমরা ছেলেরে পড়াই মুখার লাগে, আমার ফায়দার লাগে, আমার মরণের সময় কামাইব, আমি মারা গেলে আমার লাশ দিয়ে দিব, আমার জানাজা করাইব, আমার লাশ কবরে রাখবো, আর আমার কবরের সামনে লইয়া আরে হাত তুলিয়া কইব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া যখন করবো আর সে আল্লাহকে ধাক্কা খায়, আল্লাহ ফরমান ও ফেরেশতা দেখো দেখছেন গিয়া তার মা বাপ যদি কোনো আযাবত থেকে দেখেন এখন ওই আযাবটা বন্ধ কইরাও। সুবহানাল্লাহ। খুদা ওয়াহদাহু কা নেহি है নজির, খুদা ওয়াহদাহু কা নেহি है নজির, ওহি है আলা কুল্লি শাইইন কাদির। ইলা সন্তান পাইতে হইলে খারারাই সহ এই সমস্ত ছেলে হল মাদ্রাসা দিয়া কোরআন এবং হাদিস বুঝা পড়াইলে ওই ইলা সন্তানের মালিক হন পারবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের এক নম্বর আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমরে ফরমায় হাসরের মাঠে যদি আল্লাহ কয় একজন মানুষ জাহান্নামী আর বাকি বাকি সব জান্নাতি, তা আমি উমরের ডরি জাহান্নামী আমি নিয়ে হয়ে যাই। আবার যদি আল্লাহ এখন একজন মানুষ জান্নাতি আর সব জাহান্নামী, আমি উমরের আশা এই একজন জান্নাতি আমি উমর হইতাম পারি। উমরের হাতের আংটির মধ্যে লেখা আছে কাফা বিল মউত ওয়াইজান, কাফা বিল মউত ওয়াইজান। উমর রাদিয়াল্লাহু দরবার আদালতে উমরের মধ্যে, এই আদালতে উমর মদিনা শরীফ যারা গেছেন সাতটি টাঙ্গাইল আছে আদালতে, আদালতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে গিয়ে এক বাপে গিয়া বিচার দিয়া আইসেন উমরের আদালত। আমি বাপ হইয়া ছেলেরে যে কথা কই আমার কথা না শুনিয়া আমার উল্টামি না করলে তার পিয়াস মিটে না। আমি যদি খাই মসজিদ হয় হে যাইব খেলার দিকে, আমি যদি কই আয় গরো হয় হে যাইব বাজারের দিকে। আমার ফুয়া হইয়া আমার কথা শুনে না, আপনি বিচার কইরা দেউকা। বাচ্চারা নিয়ে হারিয়ে ইজলাস তুলছেন, তোমার বাপকে অমুক, তোমার বাপে বিচার দিয়ে গেছেন, তোমার বাপের কথা শুনো না কেন লাগি? বলে আমার বাপ তো তিন দেশের দোষী, আগে তান বিচার হোক এর বাদে আমার বিচার হইব। কিতাব এটা তিন দোষের দোষী। বলে এক নম্বরে যদি ইলা সন্তান পাইতে আসলা, যে সন্তানের কথা হ্যাঁ কইল বাপর কথা মানিলা, বিয়া করার আগে চিন্তা করতে আসলা, ওগুলা বেটি আনতে আসলা, যে বেটির করো ইলা সন্তান পাওয়া যায়। সুবহানাল্লাহ। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির চেহারার নূর দেখা নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। এখন মাথা নেই, এখন কইন গো মাই আজকে তো আমার তো নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়েছেন। কইলা এটা তোমার ফজিলতে নাই, এটা আমার বরকতে। কিলা গো তোমার বরকতে? এটা তুমি যেদিন জন্মগ্রহণ করছিলা ওযু না কইরা তোমার কুলো লইছি না, আর বিসমিল্লাহির রহমান রহিম না কইয়া তোমার দুধ খাওয়াইছি না, এই ওযু আর বিসমিল্লাহর বরকতে আল্লাহ তোমার চেহারার মধ্যে এমন নূর দিছেন যে নূর দেখে নব্বই হাজার খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে পিরানে পীর মুর্শিদ কামিল খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা কিভাবে আসলা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আম্মা কিভাবে আসলা, বিবি মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে তাই আসলা। ওয়াজকুর ফিল কিতাবে মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবান ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا।
বিবি মরিয়ম পর্দানিশীন মহিলা, জীবনে কোন পুরুষের চেহারা কোনদিন দেখছই না। সুবহানাল্লাহ। এই পর্দানিশীন হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত আল্লাহ দেখাইছেন, বিবি মরিয়মের গরো বিনা বাপে ঈসা নবীর জন্ম আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ। ইলা যদি আমরা পঞ্চের মালিক বনতাম চাই, তাহলে আমরা মেয়েরা উলা বানাইতাম। আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'িদ দুনিয়া আল মারাতু সালিহা। আল্লাহ রাসূলের ফরমান, সারাটা দুনিয়া হইল গিয়া হারে সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো যদি এখন নেককার দিনদার মহিলার মালিক বনে যায়। নেককার দিনদার মহিলার মালিক বনতে হইলেই চিকারখান্দি মহিলা মাদ্রাসা দেওয়া লাগবো। এই মাদ্রাসা দিয়ারে যদি আপনার মেয়েরে আলেমা আবেদা জাহেদা বানায়, তাহলে আপনি ইলা মেয়ের মালিক বনতে পারবা। তাহলে আপনার মেয়ে হলে মেয়ে হলো মাসত, ছেলে হলে ছেলে হলো মাসত পড়াইতে রাজি আছি না ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হযরত শেখ চন্ডিপুরি, হযরত শেখ চন্ডিপুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই রে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। হুজুর তশরিফ আনিয়েছেন, এমন হুজুরের গুরুত্বপূর্ণ বয়ান হইব, আপনার বইয়া শুনুকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।